তোমরা যদি Gmail password ভুলে গেছো বা হারিয়ে ফেলেছো, তো আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে যে তোমরা Gmail password কিভাবে বের করবে। তো আমি দুটো স্টেপে তোমাদেরকে দেখাবো, তোমাদের যেটা খুশি সেই রকমভাবে তোমরা কিন্তু বার করতে পারো। তো প্রথমত ফার্স্ট স্টেপ হচ্ছে আমি এখান থেকে কিন্তু সেটিংস ওপেন করে নেবো। তো এখান থেকে সেটিংস ওপেন করার পর তোমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবে, আর একটু স্ক্রল ডাউন করবে, নিচের দিকে তোমাদের কাছে দেখতে পাবে যে এখানে অপশানটা দেখাচ্ছে গুগল। তো গুগলে কিন্তু সিম্পল তোমরা এখানে টাচ করবে। এখানে গুগলে টাচ করার পর ঠিক তোমাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তোমাদের যেই Gmail password তোমরা চাইছো বা বার করতে চাইছো সেই জিমেল কিন্তু এই ওপরে যে আছে এখান থেকে কিন্তু তোমরা লগ ইন করে নেবে। ফার্স্ট অফ অল এখান থেকে কিন্তু আমি এই জিমেলটাই কিন্তু চুজ করে নিলাম, জাস্ট আমি এর পাসওয়ার্ড কিন্তু বের করব। তো এখান থেকে কি করব, আমরা এই যে ত্রিকোণা টাইপের মতো আছে এখানে আমরা টাচ করব। তারপরে তোমরা নিচেতে দেখতে পাচ্ছ ম্যানেজ your Google account. তো manage your Google account simple আমরা কিন্তু এখান থেকে টাচ করে দেবো। তো এখান থেকে টাচ করার পর ঠিক তোমাদের সামনে এরকম ধরনের একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তোমরা বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ যে ডান দিকে একটু স্লাইড করবে, স্লাইড করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে দেখা যাচ্ছে যে সিকিউরিটি। তো সিকিউরিটিতে তোমরা কিন্তু সিম্পল এখানে টাচ করবে। এখানে যখনই ইন্টারফেস ওপেন হয়ে যাবে একদম তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবে, একদম শেষে তোমরা দেখতে পাবে যে ম্যানেজ পাসওয়ার্ড ম্যানেজার। তো পাসওয়ার্ড ম্যানেজারের নিচেতে তোমরা দেখতে পাচ্ছ যে ম্যানেজ পাসওয়ার্ড। তো সিম্পল সেখানে কিন্তু তোমরা টাচ করবে। তো এখানে সার্চ অপশানে দেখতে পাচ্ছ তোমরা যে সার্চ পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখান থেকে আমরা যে Gmail password বের করব, তো এখান থেকে আমরা সার্চ করে নেবো যে গুগল। তো এখান থেকে আমি সার্চ করে নিলাম গুগল। তো তোমরা নিচেতে দেখতে পাচ্ছ যে google.com, মানে এটাই কিন্তু আমার জিমেলের পাসওয়ার্ড। তো এখান থেকে টাচ করার পর তোমাদের যে ফোন লক, বায়োমেট্রিক বা ফেস লক তোমরা কিন্তু এখান থেকে তোমাদের বলবে, তো এখান থেকে তোমরা দিয়ে দেবে। এখানে দেওয়ার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে এখানে আমার মোবাইল নাম্বারটা শো হয়ে গেছে যে জিমেলের সাথে অ্যাড করা ছিল। প্লাস নিচেতে তোমরা দেখতে পাচ্ছ যে ডট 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 আছে, এটা কিন্তু আমার পাসওয়ার্ড। ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ যে রেটিন অপশন, মানে চোখের আইকন, তোমরা যদি এখানে টাচ করো তোমাদের কাছে কিন্তু শো হয়ে যাবে, কারণ এটা স্ক্রিন রেকর্ডিং চলছে তাই কিন্তু এখানে মানে শো হচ্ছে না, মানে রেকর্ড হচ্ছে না। এটা পাসওয়ার্ড সিকিউরিটি, এগুলো হচ্ছে প্রাইভেট জিনিস, তো এগুলো কিন্তু ডার্ক হয়ে আছে অটোমেটিকলি। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু সিম্পলভাবে তোমরা কিন্তু পাসওয়ার্ড বের করতে পারো। এবার আমরা তোমাদেরকে দেখাবো যে সেটিংসের মাধ্যমে দেখালাম, এবার তোমাদেরকে দেখাবো যে গুগল ক্রোমের মাধ্যমে। তো সেকেন্ড স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে চলে যাবে তোমরা গুগল ক্রোম ব্রাউজার, সরি। তো ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে, ওপর দিকে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ 3 ডট, তারপর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে সেটিংস। তো সেটিংসে তোমরা কিন্তু সিম্পল এখানে টাচ করে নেবে। ওপরে তোমাদের জিমেল কিন্তু সিলেক্ট করে নেবে যে যেই জিমেলের সাথে তোমাদের গুগল ক্রোম ব্রাউজারটা লগ ইন আছে, তো সেই জিমেলে কিন্তু আমরা পাসওয়ার্ড বের করবো। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে পাসওয়ার্ড ম্যানেজার, তো পাসওয়ার্ড ম্যানেজারে কিন্তু এখানে তোমরা টাচ করবে। সেম প্রসেস তোমরা ওপরে দেখতে পাচ্ছ যে সার্চ পাসওয়ার্ড, তো সার্চ পাসওয়ার্ড আমরা গুগল দেখবো, তো google.com এখানে দেখতেই পাচ্ছ, google.com এখানে যদি টাচ করি ঠিক তোমাদের সামনে বায়োমেট্রিক তোমাদেরকে বলে দেবে। তো বায়োমেট্রিক তোমরা নিজেদের মতো এখানে দিয়ে দেবে। বায়োমেট্রিক দেওয়ার পর ঠিক তোমাদের সামনে কিন্তু এরকম ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে সেম ব্যাপারে কিন্তু আমার মোবাইল নাম্বারটি চলে এসেছে, plus dot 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 dot, ওটা হচ্ছে আমার পাসওয়ার্ড। আর চোখের রেটিং তোমরা যদি এখানে টাচ করো তোমরা কিন্তু তোমাদের পাসওয়ার্ড কিন্তু তোমাদের সামনে শো হয়ে যাবে। তো দুটো স্টেপের মাধ্যমে কিন্তু তোমাদেরকে যেটা ভালো লাগবে সেটা কিন্তু তোমরা বার করতে পারো যে Gmail password তোমরা কীভাবে বের করবে।
তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।